এই চলে আসলাম গ্রামের পরিবেশ, বতুরা বাড়ি। ওটা ভূত থাকে, সন্ধ্যার পরে কেউ আসে না। আমরা চলে আসলাম ভূত দেখার জন্য, ভূত তো পাইতেছি না। ওই যে বট গাছ, ভূতের কারখানা, আর এখানে ভূত থাকে, খেজুর গাছ। ওই যে বড়ই গাছ, এখানে ভূতে বড়ই খায় রাত্রে। এই বতুরা বাড়ি, বাড়িটা কোন জায়গায় এটা আপনার? এটা কোথায় আপনারা বলবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? এটা গাজীপুরে আজাদ বিল্ডিং। সেই একটা পুষ্করিণী গাজীপুরের মধ্যে। তাল গাছে ভূত থাকে।